বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়ায়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল? বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা, মানে যে উগ্রতা, সিরিয়া ইরাকের যে যুদ্ধ, যে গৃহযুদ্ধ, সব কিছুর জন্য দায়ী এই 24-এ গণঅভ্যুত্থান। যদি আগে আমরা জানতাম যে 24 সালের পরে এরকম কিছু হইব, তাহলে আমরা জীবন অগডাকে সাড়া দিতাম না, ঠিক আছে? এখন আমরা বুঝছি যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি। আপনার উন্নয়নের ছোঁয়া লাগছে পুরা ঢাকাতে, বিশেষ করে আপনি মোল্লা কলেজে যান, দেখবেন উন্নয়নের ছোঁয়া লাগছে। আপনার ভার্সিটি ছাত্ররা এক উর্ফে উন্নয়নের ছোঁয়া লাগছে। আপনার এরা রীতিমতো ফিজিক্যাল এক্সারসাইজ করে বর্তমানে মারামারি করে, খুন খারাপি করে। আগে আপনার ছাত্ররা শিক্ষকদেরকে দেখলে ভয় পাইতো, এখন শিক্ষকরা ছাত্রদেরকে দেখলে ভয় করে। এই হইলো আমাদের উন্নয়নের স্টাইল, এই হইলো আমাদের দেশের সংস্কার। আমরা মনে করি সাজানো এবং গোছানো একটা দেশ আছিল বাংলাদেশ। এই দেশটারে যারা ডেস্ট্রয়েড করছেন, ধ্বংস করিয়া দিচ্ছেন, যদি দেশের আগের জায়গায় না নিতে পারেন তাহলে কঠিন হিসাব দেওয়া লাগবে আমাদেরকে। ভাবছেন কি সব সমন্বয়ক সব উপদেষ্টাদেরকে নিয়ে আটলান্টিকের ওই পারে পাড়ি জন্মাইবেন? এত সহজ না, হিসাব দেওয়া লাগবে আমাদেরকে। প্রয়োজনে বাংলাদেশের প্রত্যেকটা এই বর্ডারে সিসি ক্যামেরা লাগানো হবে, একটা সমন্বয়ক একটা উপদেষ্টাও যেন না ফলাইতে পারে। আমি মনে করি বর্তমানে কোনো রাজনৈতিক দলের কাছে দেশটা দিয়া দেওয়া উচিত, কারণ ওদের ওই সমস্ত রাজনৈতিক দলের ভবিষ্যৎ আছে। ওরা যদি কোনো অন্যায় করে ওদের হিসাব দেওয়া লাগবে, জব দেওয়া লাগবে। ওদের দল আছে, সংগঠন আছে, এগো তো দল সংগঠন কিচ্ছু নেই, এরা কি জব দিব? এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে এই জায়গা থেকে যাওয়াটাই সবচেয়ে ভালো। আপনি বর্তমানে ওরা করে কি জানেন, আইপিএলের প্লেয়ারের মতো ওরা ওদের দাম বাড়ায়, ঠিক আছে, মানে সর্বোচ্চ দামে বেচা যাইতে চায়। আপনার বর্তমানে ওনাদের বাজার খুবই খারাপ, ওনারা এখন ডাকলে কোনো মানুষই ওনাদের ডাকে সাড়া দেব না। ওনারা যদি কোনো মিছিল করে মানুষ টাকা দিয়া ভাড়া করে আনন্দ লাগবে, ঠিক আছে, এই সমন্বয়করা ভাড়া করে মানুষ আনন্দ লাগবে, এদের বাজার খুবই খারাপ। বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। সব মিলে কথা হয়েছে গিয়া, এরা দেশের অভ্যন্তরীণ কোনো বিষয় বোঝে না, কিচ্ছু বোঝে না, ঠিক আছে। এরা আমাদের দেশটারে দিন দিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এদেরকে সরাইয়া দেশটারে বাঁচান। হ্যাঁ, ওই সমন্বয়করা এই উপদেষ্টারে, এদেরকে সরাইয়া দেশটারে বাঁচান। আমি বলি এই এদেরকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে সরান। এই সমন্বয়করা জনগণের লগে, সাধারণ মানুষের লগে যে একটা বাটফারি করছে, ঠান্ডা মাথায় যে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিচ্ছে দেশ, যে একটা সাম্প্রদায়িক উস্কানি লাগিয়ে দিছে, যে একটা অকারেন্স শুরু করছে, এই বাংলাদেশে লিবিয়া, সিরাক আর ইরানের মতো যুদ্ধ লাগিয়ে দিছে, এদের কোনো দিনও নিস্তার হইব না, ঠিক আছে? এই সমন্বয়করা দেশটার গন্ডগোল করিয়া দেশটার ধ্বংস করিয়া ফালাইয়া যাইব এত সহজ? আমরা সাধারণ মানুষ পুরা বাংলাদেশের পুরা বর্ডারে প্রয়োজনে সিসি ক্যামেরা লাগাবো, একটা সমন্বয়ক একটা উপদেষ্টাও যেমন ফলাইতে না পারে, ঠিক আছে? আমরা ওই ব্যবস্থা করুম। আমাদের একটা সাজানো গোছানো একটা দেশে ধ্বংস করিয়া এরা যাইব এত সহজ? যাইতাম দেউন এদেরকে, ঠিক আছে? এই বেইমানির সাজা দিতেই হবে। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বড় কঠিন। আপনারা স্বাধীন করছেন কিন্তু রক্ষা করতে পারছেন? আর রক্ষা করা সম্ভব এগো দ্বারা? আপনার দেশে যারা বিশিষ্টজন, যারা গুণী, যারা সুশীল সমাজ, যারা রাষ্ট্র বিষয়ে বোঝে, রাষ্ট্র বিষয়ে এক্সপার্ট, ওরা দেশ চালাইব। আপনি এই যে বাচ্চা, দুই চারটা বাচ্চা ছেলে, এদের বড় করে দেশ চালাইবেন, এটা কি মোটো যুক্তিসঙ্গত? এরা দেশের কিছু অভ্যন্তরীণ কিছু বোঝে? আপনি মনে করলে ইন্ডিয়া বয়কট করে আবার ইন্ডিয়াতে ডিম আনে, এরা মূলত দেশে কিচ্ছু বোঝে না ভাই। এখন দ্বারা দেশ চলবে না। আপনার যত দিন সামনে যায় তত বাংলাদেশের বিপদ, যত দিন সামনে যায় তত বাংলাদেশের আপনার এই সমস্যা সংকট বাড়তেই থাকবো। দেশের অস্থিতিশীল পরিবেশ বা যাই বলেন আপনি, সব কিছুর জন্য দায়ী মূলত সমন্বয়করা। আপনার বর্তমান পৃথিবী হচ্ছে স্বার্থের পৃথিবী, সবাই তার ক্ষমতা চায়। এই যে সমন্বয়করা হাজারো মানুষের উপরে দিয়া, অনেক রক্তের উপরে দিয়া ক্ষমতায় বসছে, কেউ চোখ নাই, কেউ হাত পাও নাই, ওদের খবর তো নেয় না। আপনার অনেক সমন্বয়ক আছে এগুলোর বিরুদ্ধে অভিযোগ করে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল? মানুষ কি, আপনি কি ভাবছেন এই দেশে মানুষ, এই দেশে মানুষ কি পাগল যে সমন্বয়ক ডাক দিলে এই দেশে মানুষ চলে আইব? সব মিলে কথা হয়েছে গিয়া, আমরা যারা এই থার্ড ক্লাসের মানুষ, মানে আম্মু কাছে কিন্তু ওই আগের সরকারই ভালো আছিল, কারণ এই সরকার আগের সরকার চেয়ে ভালো তো দূরের কথা, আগের সরকারের মতো ভালো করতেই পারে না।
আপনার বয়স কত, এটা দিয়ে শুরু করি আগে।
আমার বয়স অফিসিয়ালি 25 বছর 1 মাস মতো হবে আর কি, প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে মাস্টার্সে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞান বিভাগে মাস্টার্সে পড়াশোনা করছি।
সরি, আচ্ছা আচ্ছা, কোন সেশনে?
আমার 17 হচ্ছে।
17-18 সেশন। আচ্ছা, আপনি এই যে এত কম বয়সে শপথ নিলেন, মন্ত্রিত্বের দায়িত্ব নিলেন, এই বিষয়ে আপনার অনুভূতি কি? আপনার একটু মন্তব্য জানতে চাই।
আমাদের দেশে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন বারবার শুনতাম যে তরুণদের দেশের দায়িত্ব নেওয়া উচিত, কিন্তু কখনো সেটা আমরা দেখিনি। মাঝে মধ্যে হয়েছে যে তরুণরা দায়িত্ব নিয়েছে কিন্তু সেটা সাস্টেইন করেনি। কিন্তু পৃথিবীতে সব জায়গাতে এই পরিবর্তনটা আসছে। তরুণদের প্রাণ শক্তি বেশি, তরুণদের কাজ করার স্পৃহা গতি বেশি বলে আমরা মনে করি এবং সেজন্যই আমরা একটি ফ্যাসিস্ট রেজিমকে এত দ্রুত সময়ের মধ্যে পতন করাতে পেরেছি। সেই জায়গা থেকে মনে করি অনেক চ্যালেঞ্জ থাকবে, কিন্তু আমরা আমাদের কর্মস্পৃহা।
প্রধান প্রধান চ্যালেঞ্জ কি মনে করছেন?
প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে প্রধান লক্ষ্য সেটা বাস্তবায়ন করাই। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে এই ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং দেশের সিস্টেম বিল্ডিং করা, পলিসিতে সংস্কার করা, রিফরমেশন করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। এইটা করাটাই প্রধান চ্যালেঞ্জ হবে, কারণ এর মধ্যে জটিলতা রয়েছে, সময় সাপেক্ষতা রয়েছে, সবকিছু মিলে এটা প্রধান চ্যালেঞ্জ হবে। তবে প্রথম উদ্যোগ হিসেবে আমরা দেশের law and order enforcement করতে চাই এবং দেশের নাগরিকরা যাতে স্বস্তিতে শান্তিতে বসবাস করতে পারে সেই নিশ্চয়তা তাদের দিতে চাই।
আপনারা যে পলিসি মানে এই সংস্কারের কথা বলছেন, সেটা করতে গেলে বাংলাদেশ সর্বোচ্চ রাষ্ট্রীয় পলিসি হচ্ছে সংবিধান, সংবিধানে হাত দিতে হবে, কিন্তু সেটার ম্যান্ডেট তো আপনাদের নেই, তো সেটা কিভাবে সম্ভব?
আমরা সেটার বিষয়ে আইনি যেই বিষয়গুলো আছে সেখানে আমরা খোঁজ করব যে এমন কোনো ব্যবস্থা আছে কিনা। এবং এই সরকার কিন্তু গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত একটি সরকার, তত্ত্বাবধায়ক সরকার নয়। গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারের ডক্ট্রিন অফ নেসেসিটি অনুযায়ী তারা যদি চায় তারা সেটা করতে পারে বলে আমি জানি, কিন্তু এই বিষয়ে আরো আইনি ব্যাখ্যার প্রয়োজন আছে এবং আরো আইনি যে জটিলতাগুলো আছে সেগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে রিফরমেশন করে আমাদের যে প্রতিজ্ঞা বা কমিটমেন্ট রয়েছে সেটা বাস্তবায়ন করা।
মেয়াদ কতদিন এই সরকারের?
এই সরকারের কোনো মেয়াদে এখন পর্যন্ত আলোচনা কিংবা গঠিত হয়নি, যেহেতু রিফরমেশনের অনেকগুলো দায়িত্ব আমরা নিয়েছি, সেই জায়গা থেকে কিছু সময় লাগবে। তবে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা যে ফ্যাসিলিটি ব্যবস্থা গড়ে উঠেছে পুরো সিস্টেমে সারা দেশের, সেগুলোকে সংস্কার করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে।
আপনারা আন্দোলন সময় বলেছিলেন যে গণপরিষদ গঠন করে প্রয়োজনীয় সংবিধান সংশোধন করতে হবে, সেই পথে হাঁটবেন কিনা?
আমি প্রথমে বললাম যে এই বিষয়ে আইনে কিংবা যে ধরনের যে সংবিধানের ধারাবাহিকতার বিষয়টা নিয়ে আমরা ভেবেছি যে সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করা উচিত এবং এই ধারাবাহিকতা রক্ষা করার সাপেক্ষেও কিভাবে যে ফ্যাসিবাদী সিস্টেমগুলো এই সংবিধানে ইনপুট করা হয়েছে গত 17 বছরে কিংবা এর আগেও, সেগুলোকে কিভাবে রিমুভ করা যায়, একটি যৌক্তিক সংস্কার করা যায়, সেদিকে আমরা অগ্রসর হব।
এক্ষেত্রে আপনার চ্যালেঞ্জ কি মনে করেন?
চ্যালেঞ্জ।
ভাই, অন্য একটা প্রসঙ্গে যাই।
বলছেন।
আপনি বুঝেন, বিদায়ী প্রধানমন্ত্রীর ছেলে গতকাল যে কথাটা বলেছেন, একটা থ্রেট আর কি বলছেন, নেতা কর্মীদের বলছে আমরা পালিয়ে যাই না, আমরা আছি আপনাদের সাথে, আপনাদের ঘুরে দাঁড়ানোর জন্য বলেছে। এই থ্রেটটাকে আমরা কি থ্রেট হিসাবে দেখছেন কিনা?
দেখুন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে একটা সন্ত্রাসী সংগঠন, টেরোরিস্ট অর্গানাইজেশন, এটা আমরা গত কিছুদিনে দেখেছি।
এটা আপনাদের
তারা কিভাবে অস্ত্র নিয়ে প্রকাশ্যে বের হয়ে স্নাইপার দিয়ে স্টুডেন্টদেরকে কিল করেছে, জনগণকে মেরেছে, সেটা আমরা দেখেছি। সন্ত্রাসী সংগঠনের প্রতিনিধির থেকে আমরা এর থেকে ভালো কোনো কথা আশা করি না। এই দেশের নিরাপত্তা বিঘ্নিত করা, এই দেশের জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা যদি কেউ করে, তাদেরকে এই সরকার কঠোর হস্তে দমন করবে।
সন্ত্রাসী সংগঠন হলে এই সংগঠনগুলোর ভবিষ্যৎ কি তাহলে?
এই সংগঠনগুলোর ভবিষ্যতের বিষয়ে আমরা দেশের প্রচলিত আইনের মধ্যে থেকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো এবং সে বিষয়ে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে আমরা আলোচনা করে সিদ্ধান্ত।
রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে একটা প্রশ্ন উঠেছে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের, এই বিষয়ে আপনাদের কোনো চিন্তা?
এ বিষয়ে আমরা এখনো নীতিগত সিদ্ধান্ত নিইনি, অবশ্যই উপদেষ্টা মণ্ডলী বসে এই বিষয়ে সিদ্ধান্ত
ধন্যবাদ।
আচ্ছা, জামাত ইসলামী নিষিদ্ধ আছে, এ ব্যাপারে আপনাদের কোনো দৃষ্টিভঙ্গি কিছু বলবেন?
জানাতে পারবো। এই ব্যাপারটাতেও আমরা কোনো সিদ্ধান্ত এখন জানাতে পারবো না, ব্যক্তিগতভাবে বিচ্ছিন্নভাবে কিছু বলার সুযোগ নেই। আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন, প্রধান উপদেষ্টা আছেন, আমাদের ক্যাবিনেট সভার মাধ্যমে আমরা।
মন্ত্রী।